হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আর আপনারা সকলে কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি আমার বাইক সম্পর্কে আপনাদের একটা review ভিডিও দেবো ফুল। আর আমার সঙ্গে আছে আমার ছোট ভাই আদর। তো দেখতে পাচ্ছেন ও আমার বাইকটাকে একটু মুছে পরিষ্কার করতেছে, কারণ ধুলাবালি পড়ছে। আর এটা হচ্ছে টিভিএস ব্র্যান্ডের বাইক, TVS 160 RTR 4V। আপনারা সকলে জানেন যে বাংলাদেশে 4V bike অনেক পপুলার একটা বাইক। আর এটা হচ্ছে নিউ ভার্সন বাইক, নতুন মডেল এটা আইছে বাংলাদেশে। আর অনেকে আমাকে বাইক দেখলে বলে যে আমি চাকার এই কালারটা আমি নিজে করছি কিনা। আসলে না, এটা আগে থেকেই করা। আর অনেকে বলছে যে ভাই আপনি বাইকটাকে মডিফাই করতে চাইছিলেন কিন্তু করেন নাই কেন? ভাই আমি মডিফাই করার জন্য গিয়েছিলাম, কিন্তু সেই শোরুমে বা সেই অ্যাক্সেসরিগুলো পাই নাই, যার ফলে মডিফাই করতে চেয়েও করতে পারি নাই। আর আমার এই যে সাইলেন্সারটা আছে না, এটা ধোয়া বাড়া যেটা বলেন আপনারা, এটা এই যে দেখেন রং উঠে গেছে। কেন জানেন? কারণ এর গার্ডারটা আমি পাই নাই, অনেক জায়গায় খোঁজ করছি কিন্তু পাই নাই। এটা যেহেতু ডাবল সাইলেন্সার না, এই কারণে। তো যাই হোক, আমার এটা সমস্যা নাই, যেহেতু রং উঠে গেছে আর কোনো সমস্যা নেই, এটা আমি পরে ঠিক করে নেব। তারপর একটু যদি আমি পাইতাম তাহলে লাগাই নিতাম। আর আমার সিটটা একটু কভার করার কথা ছিল, সেটাও করতে পারি নাই। আর 4V bike সম্পর্কে কি বলবো আপনারা সকলে জানেন। আর আপনারা অনেকে বলেন যে 4V bike নাকি খাড়া টান। তো আসলে টান আছে ভাই, ঠিক, এটা ঠিক, অনেক টান। কারণ আপনি যেমনি চালাবেন তেমনি আপনার কাছে এই বাইকটা ভালো চলবে, ঠিক আছে। আর যদিও আমি সেভাবে চালাই না, কারণ বাইক আমি অত স্পিডে চালাই না। আর এইগুলো বাইক একটু সাবধানে চালাই ভালো, কারণ ভাই আমাদের দেশে যে রোড, সেই রোডে অত স্পিডে বাইক চালায় না চলাই ভালো, ঠিক আছে। তো আমার বাইকের যে চাকাগুলো আছে এগুলো হচ্ছে জেল চাকা। আর আমার বাইকে নতুন অবস্থায় প্রায় পিছনের চাকাটাতে 4টা পেরেক ঢুকছিল। আমি যখন সার্ভিসের জন্য নিয়ে গেছিলাম, আমার এই বাইকের চাকাতে প্রায় 4-4টা পেরেক ঢুকছিল। ওই যে দেখাই একটু আপনাদের, এই সেই জায়গাটা, এইখানে আমার প্রথম পেরেকটা ঢুকার পর আমি যখন এটাকে মানে নিজে থেকে বাইর করতে গেছিলাম, তো তখন আসলে দেখি যে আমার হাওয়া বের হয়ে আসতেছে। তো ভাবলাম যখন আমি জেল দেবো চাকার মধ্যে, ঠিক তখন আমি ওই পেরেকটা বাইর করব। তো যেদিন আমি সার্ভিসের জন্য গেছি সেই দিনে আমি জেল দিয়েছি। আর পিছনের চাকাটায় আমি জেল দিয়েছি, যেটা 350 টাকা দাম, ওই জেলটা দিয়েছি, কারণ ওটা ভালো। আর একটা আছে 100 টাকা দামের জেল, ওটা অত ভালো না, ওটা একবারে পাতলা পানির মতো। তো জেল দেওয়ার পর আমি সেই পেরেকগুলো বাইর করছি। আর পেরেক বাইর করার সঙ্গে সঙ্গে একটু বাতাস বাইর হয়ে জেলটা বাইর হয়, ফলে আর আপনার হাওয়া বাড়ার কোনো চান্স থাকে না। সামনের চাকায় আল্লাহর রহমতে কোনো পেরেক টেরেক ঢুকে নেই এখনো পর্যন্ত।
আর আমার ওই যে এটা মার খাইছিল, আমার বাড়িতেই মার খাইছে, দেখতে পাচ্ছেন আমার বাড়িতে মার খাইছে। ওই যে আমি যখন দরজার সঙ্গে বাইকটা বাইর করতে গেছিলাম, ঠিক সেই মুহূর্তে আমার দেয়ালে লেগে এটা ঘষা খেয়ে এটা উঠে গেছে। বাইকের ইঞ্জিনটা সম্পর্কে যদি আপনাদের বলি, ইঞ্জিন এই যে দেখুন এখন কিন্তু প্রচুর হিট আছে। আমরা এই যে মাত্র বাড়ি থেকে আইছি, তো আমি যখন শোরুমে বলছিলাম ওনাদেরকে, আর প্রথম অবস্থায় ইঞ্জিন প্রচুর হিট হয়েছিল, তো তখন ভাবছিলাম যে না, নতুন অবস্থায় ইঞ্জিন তো একটু হিট হবে। তো ইদানিং দেখি যে তারপরে হিট থাকেই। তো শোরুম থেকে আমাকে বলছে যে আপনার 1 কিলো চালালে বাইকের ইঞ্জিন যে হিট হবে, 100 কিলো চালালেও নাকি ওই রকমই হিট হবে। তো কথা কিন্তু ঠিক, আমি যখন 1 কিলোই চালাই যেরকম হিট পাই, ঠিক আমি লং জার্নি যখন করি তারপরও দেখি যে ওই হিটই আছে। আর ইঞ্জিন হিট হওয়ার কারণ আরও অনেক থাকে। আপনার ইঞ্জিন অয়েলটা যদি ভারী হয়ে যায় বা আপনার ইঞ্জিনে যদি আপনি দীর্ঘদিন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনটা একটু ভারী হবে বা হিট হবে। তো আমাদের ইঞ্জিনটা এখন মোটামুটি সব কিছু ঠিক আছে আল্লাহর রহমতে। আর আমার বাইক নেওয়ার আজকে প্রায় 4 মাসের মতো, 4 মাস প্লাস। তো মোটামুটি ভালোই চলতেছে, বাইকের কোনো সমস্যা হয়নি। এখন পর্যন্ত আমি 3টা সার্ভিস দিয়েছি, তো এখন আরও 3টা সার্ভিস আছে। তো আমি ইনশাল্লাহ সেই সার্ভিসগুলো দিলে আমার বাইকটা আরও ফ্রি হবে। তো আপনারা যারা বাইক নেবেন বা বাইক নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তো আপনাদের কার কি বাইক পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর 4V bike যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনাদের ভালো লাগার উপর ডিপেন্ড করবে, কারণ অনেকে 4V bike পছন্দ করে না, কারণ অনেকে বলে যে এটা নাকি খাড়া টানে এই কারণে। আবার অনেকের কাছে এটাই ভালো লাগে, কারণ আমাকে এই বাইকটা যখন আমি বাংলাদেশে লঞ্চ করছি, এই মডেলটা আমাকে প্রচুর ভালো লাগছে, যার ফলে আমি এই মডেলটাই চয়েস করেছি। আর আমার নীলফামারী জেলাতে আমি এই বাইকটা পাইনি, পরে আমি রংপুর গিয়ে এই বাইকটাকে নিয়ে এসেছি। তো আজকে আর ভিডিও লং করবো না, এতটুকুই আপনাদেরকে জানালাম। আর আপনারা সকলে দোয়া করবেন যাতে আমার বাইক ভালোভাবে ড্রাইভ করতে পারি, কোনো সমস্যা না হয়। তো আজকে এখানে বিদায় নেবো, আপনারা সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আদর কই, টাটা দাও সবাইকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।